रिमझिम सावन की बूंदें, तू हर मौसम बरसाना, जो कम पड़ जाए सांसें।
আপু, আপনি যে ভিডিওতে মিউজিক ইউজ করেন তাতে কপিরাইট আসে না? দেখি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে মিউজিক দিয়েছেন, একটাতেও কি কপিরাইট আসে না? আপু, কপিরাইট ফ্রি মিউজিক কোথা থেকে পান, কোথায় থেকে নেন, কিভাবে ইউজ করেন, প্লিজ একটু যদি ডিটেলস জানাতেন খুব উপকার হতো। মিউজিক নিয়ে যে কত কত প্রশ্ন সবই থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। দেখেন চলে আসছে সেই আমার কাছে চাল কুমড়ার আবার একটা রেসিপি নিয়ে। আপনারা অবশ্য হাসাহাসি করবেন যে এক চাল কুমড়ার ভিডিও কতদিন দেখাবেন আপু। আসলে বাড়িতে যা আছে তাই কিন্তু রান্না করি, কি করবো বলেন। বাজারে কিন্তু এখন সবজির দাম অনেক বেশি, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাঁচামরিচের দাম কিন্তু বেড়ে গেছে, বর্ষাকাল চলছে বুঝতেই পারছেন। এখন কিন্তু বেগুনের দামও অনেক বেশি, বাট আমার বাগানে কিন্তু লাকিলি অনেক বেগুন হয়েছে মাশাআল্লাহ। আমাকে কিন্তু বেগুন আর কিনে নিতে হচ্ছে না, বেগুন একদিন বেগুন একদিন চাল কুমড়ো, এভাবে করে রান্না করে কিন্তু আমার দিব্যি চলে যাচ্ছে দিন, আমার কোনো সমস্যাই হচ্ছে না। তো আমি আজকে চাল কুমড়া চটচটি করবো আর কি। বগুড়াতে তো চটচটি অনেক বেশি পছন্দ করে সবাই, অনেকেই জানে, ওই জন্য চটচটি করার জন্য কিন্তু কেটে নিয়েছে। আর এবারকে চাল কুমড়া একটু অন্যরকম হয়েছে, মানে দ্বিতীয় সিজনের চাল কুমড়া একটু লম্বা লম্বা টাইপের হয়েছে, অনেকটা শসার মতো দেখতে। খুব হাসাহাসি করতেছিলাম এটা পাড়ার সময়। একটা কাটার পরে দেখেন কতগুলো হয়ে গিয়েছে, আর বাকিটা তো রেখে দিব ফ্রিজে। দেখা যাচ্ছে এমনি যদি রেখে দিই তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়, আর ফ্রিজে যদি পলিথিন করে মুড়িয়ে রাখি তাহলে নষ্ট হয় না, পরে দুই একদিন পরে কিন্তু এমনি খাওয়া যায়। চলেন চাল কুমড়ার চচ্চড়ি রান্না করতে করতে মিউজিকের বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। আমি কিন্তু নর্মালি মিউজিক খুব একটা ইউজ করি না, তবে যে কয়টা ইউজ করেছি আমার কিন্তু কপিরাইট আসেনি। তবে মিউজিক ইউজ করলে অবশ্যই আপনাকে কপিরাইট ফ্রি করে নিতে হবে। আর কোথায় থেকে মিউজিক নেবেন, কিভাবে কপিরাইট ফ্রি করবেন, সব কিছুই কিন্তু আমার ব্লগিং কোর্সের ডিটেলসে শেখানো হয়। যারা আপনারা ব্লগিং কোর্স করতে চান অবশ্যই আপনারা ফেসবুক আইডি দিয়ে আমার পেজে মেসেজ করতে হবে, শারমিন সাদ ব্লগ পেজে মেসেজ করতে হবে যে কোর্স করতে চাচ্ছেন। আমি কিন্তু অলরেডি 23টা ব্যাচ শেষ করে ফেলেছি। এছাড়া পার্সোনাল ভাবে কিন্তু অনেক আপুর আমার কাছে কোর্স করেছে, মাশাআল্লাহ 150 প্লাস আপুরা কিন্তু ক্লাস করেছে, তাদের মধ্যে কিন্তু অনেকেই মনিটাইজেশন পেয়েছে, আলহামদুলিল্লাহ ইনকামও করছে। আপনারা যদি সঠিক গাইডলাইন মেনে একদম প্রফেশনাল ভিডিও এডিটিং শেখা থেকে শুরু করে সবকিছু যদি জানতে বা শিখতে চান, অবশ্যই আমার সাথে ব্লগিং কোর্সে যুক্ত হয়ে যেতে পারেন। 24তম ব্যাচ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, সিট বুকিং করতে হবে। অনেকেই জানতে চান যে আপু আসলে টাকা কি আগে পেমেন্ট করতে হয়? অবশ্যই টাকা আগে পেমেন্ট করতে হবে, তা না হলে তো হবে না। দেখেন কোর্স করার পর আপনাকে তো আমি খুঁজে পাবো না, কোথায় চলে যাবেন। এর আগে তিন তিনটা আপু কিন্তু আমাকে কোর্স ফি না দিয়ে চলে গিয়েছে, তো ওই রিস্কটা নেই না, আর টাকাটা পেমেন্ট করেই কিন্তু আপনাকে ক্লাস করতে পারবে। তো চলেন এবার রান্নায় ফিরে আসি। আজকে কিন্তু আমি হাতে মাখিয়ে এই তরকারিটা রান্না করছি। মূলত চাল কুমড়ার মাছ দিয়ে আমার হাজবেন্ড ভীষণ ঝোল পছন্দ করে। কেউ একজন একটা কমেন্ট করেছিল যে চাল কুমড়ার ঝোল ভালো লাগবে না খেতে। আসলে আপনি খেয়ে দেখবেন, একটু ভালো করে রান্না করে ভালোই লাগবে। আর চচ্চড়ি কিন্তু খারাপ লাগে না। আমাদের নাটোরে কিন্তু চাল কুমড়ার চাক ভাজিও খায়, আবার চাল কুমড়া কুচি কুচি করে কেটে সেই ভাজিটাও কিন্তু খায়। আসলে একটা সবজি আপনি যদি যে আইটেমে রান্না করতে চান না কেন করতে পারবেন, জাস্ট একটু নিজে প্র্যাকটিস করবেন, দেখবেন হয়ে যাবে। আমরা নারীরা কিন্তু পারি একটা সবজিতে বিভিন্ন আইটেমের রান্না করতে, তো চেষ্টা করলে কি না হয় বলেন, চেষ্টা করলে সব ধরনের রান্নাই কিন্তু পসিবল। যেমন এই আমি বিয়ের আগে কিন্তু রান্না তেমন একটা করতে পারতাম না, জাস্ট মাছ ভাত করতে পারতাম, বাট বিয়ের পরে কিন্তু আমি কত কিছু যে শিখেছি ভাই, এখনো শিখতেছি। যখন নতুন কিছু শিখতে ইচ্ছা করে ইউটিউবে সার্চ করি, সেখান থেকে শিখে নিই, তারপরে কিন্তু রান্না করি।